আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন, এক কথায় বলতে পারেন যে ফোনের কিন্তু জাদুঘরে চলে আসছি। আর এবং কি আমাদের সঙ্গে রয়েছে আপনাদের সুপরিচিত মুখ বিল্লাল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, সচরাচর কিন্তু এত ফোন নিয়ে কখনো আসেন না।
আজকে ভাইয়ের দেশের বাড়ি হচ্ছে শেরপুর, কালেকশন আছে ভরপুর। আজকে কালেকশনের কোনো শেষ নেই।
আচ্ছা,
দেখেন এই মাথার থেকে এই মাথা পুরোটাই সারি সারি থরে থরে সাজানো মোবাইল।
ওকে,
আর আজকে হচ্ছে সামনে আসছে কুরবানির ঈদ, এই ঈদ উপলক্ষে আজকে এমন কিছু ধামাকা ধামাকা অফার দেবো যে ধামাকা অফার শুনে আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন। প্রত্যেকটা ফোনের সাথে মিনিমাম পনেরো থেকে বিশটা মডেলের মধ্যে আজকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব অফিসিয়াল প্রোডাক্টের মধ্যে, তাও অফিসিয়াল প্রোডাক্টের মধ্যে।
আচ্ছা
আচ্ছা, অপেক্ষায় আর কতক্ষণ? চার হাজার পাঁচশো টাকায় ইউজ ফোন। যারা ইউজ ফোন চার হাজার পাঁচশো টাকায় কিনতে চান তারা অবশ্যই ভাইয়ের ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন। অপেক্ষায় আর কতক্ষণ, চার হাজার পাঁচশো টাকায় ইউজ ফোন। এটা হচ্ছে গরিবের আইফোন বলা হয়, ঠিক আছে? ওই ছেলে তুই জমি বেচ, আমরা কিনবো আইটেলের A zero five S. A zero five S এর যারা লাভার আছেন, অল্প টাকার মধ্যে এই ফোনটা নেওয়ার পাগল লোক এরকম লোক নাই। আর কালারফুল একটা মডেল, ওয়াও অস্থির, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আজকের ভিডিও উপলক্ষে সবচাইতে ধামাকা অফার। এছাড়াও আজকের ভিডিও উপলক্ষে আমরা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ধামাকা ধামাকা অফার দেবো। যেই ভাইরা ভিডিও দেখেন, ভিডিও দেখেই ফোন দিয়ে দেন, তাদেরকে বলবো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখেন, মডেলটা চয়েস করেন, এরপর হচ্ছে অফারগুলো করেন। হিউজ পরিমাণে ফোন আসে, ভাই আমি কেন মডেল নিবো, আমাকে কিছু মডেল সম্পর্কে বলেন। তাদেরকে বলবো ভাই আমাদের তো হিউজ মনে করেন যে ফোন আসে, কথা বলতে হয়। আপনারা কি করেন, ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর যদি ভিডিও না দেখে মডেল চয়েস করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। এই জন্য আপনাদের সব লোকেশনটা জানতে হবে। আমরা হচ্ছি ঢাকা মিরপুরের দশ নম্বরে, ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্করে আমাদের এই মার্কেট। মার্কেটের নাম হচ্ছে মিরপুর শাহ আলী প্লাজা। আর এটার পঞ্চম তলায় লিফটের চারে, লিফটের চারে শপ নাম্বার হচ্ছে আঠারো, আর দোকানের নাম হচ্ছে সানজিদ টেলিকম। অনেকেই দোকানে খুঁজে পায় না, এই জন্য কিন্তু কষ্ট করে একটা সাইনবোর্ড লাগাই দিচ্ছি। একটু ঘুরায় যদি দেখান সানজিদ টেলিকম, এই যে দেখেন ঘুরবেন আর লেখাটা কিন্তু উপরে বাইশ উঠবে। তো এই ছিল হচ্ছে শপের লোকেশন। এবার আমরা হচ্ছে কোরিয়ার পলিসিটা বলে দেই। কোরিয়ারে ফোনগুলো অবশ্যই নিতে পারবেন নিজ নিজ জেলা থেকে। যারা ঠাকুরগাঁও থাকেন, পঞ্চগড় থাকেন, লালমনিরহাট থাকেন, টেকনাফ, তেঁতুলিয়া, এখান থেকে আসাটাও খুব কষ্টকর একটা ব্যাপার। তো যারা এত দূর থেকে আসতে পারবেন না কিন্তু ফোন নিতে চান, তাদের জন্য কি করতে হবে, তারা কোরিয়ার সিস্টেমে নিতে পারেন। কোরিয়ারের একেবারে ইজিলি একটা সিস্টেম।
আপনারা এজেআর, করতোয়া, জননী, এসএ পরিবহন, এই যে বিভিন্ন পরিবহনগুলো আছে, এই পরিবহনে আপনার নিজ নিজ পছন্দের মডেলটা অবশ্যই নিতে পারবেন। এই জন্য করতে হবে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিবেন। এই টাকাটাও দিতে যারা ভয় পান, যারা প্রতারক অনেক কাছে টাকা দিয়ে প্রতারণার শিকার হয়েছেন, তাদেরকে বলি, আমরা যেহেতু দোকানদার, আপনি কোনো কারণে যদি মালটা না ওঠান তাহলে আমাদের একটা কস্টিং খরচ আছে মিনিমাম চারশো টাকার মতো। তো এটার জন্যই আমরা পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। এটা এটার ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। আর আরও গুরুত্বপূর্ণ বিষয়, যারা হাঁটি হাঁটি পা পা করে বিজনেসে মোবাইলের বিজনেস শুরু করতেছেন বা করবেন, এই ধরনের চিন্তা ভাবনা যাদের আছে, যারা করতেছেন অলরেডি দু চার পিস করে নিয়ে, মহল্লার মধ্যে একটা ফ্লেক্সি লটের দোকান আছে বা আপনি হচ্ছে বিভিন্ন অ্যাক্সেসরিজগুলো বেচেন, এর ফাঁকে ফাঁকে আপনি দু চারটা মোবাইল নিতে চান, তারাও কিন্তু চাইলে নতুন উদ্যোক্তাদের জন্য মোস্ট welcome Billal ভাইয়ের কাছে। এটা কিন্তু সবসময় বরাবরই আমরা বলে থাকি। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে আগে পরের ভিডিও দেখে অনেক বেশি সাড়া পাইছি, এখনও মাল কাজ দিয়ে পাঠাইতেছি। তো আরও যারা আগের ভিডিওটা দেখেন নাই, এই ভিডিওটা নতুন করে দেখবেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের জন্য আমার দুয়ার সব সময়ের জন্য খোলা। যদি ফোন নাও নেন, ব্যবসায়িক কোনো পরামর্শ যদি নিতে চান যে আমি আর কিছুদিন পরে বিজনেস করবো, একটু পরামর্শ দরকার, তার জন্য ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই। চলেন তাহলে আজকে আমাদের ভিডিও শুরু করি। তো এর আগের ভিডিওতে ছিল আমপাতা জোড়া জোড়া অফার ছিল বক্সে ভরা, আজকে বক্সে দিব না, আজকে মন খুলে দিব। আজকে মিনিমাম দশ থেকে পনেরোটা মডেলের মধ্যে হিউজ পরিমাণে ডিসকাউন্ট থাকবে। এর মধ্যে এক নাম্বারটা বলে দিই, এটা হচ্ছে দেখেন নতুন বর্তমান সময়ের ইনফিনিক্সের একেবারে আপডেট একটা মডেল, এটা হচ্ছে হট ফিফটি I. এটা কিন্তু হিউজ চলতেছে, মডেলটাও খুবই সুন্দর। দেখেন আমরা কিন্তু এই সুন্দরকে আরও বেশি সুন্দর করার জন্য, একটু সৌন্দর্য বর্ধনের জন্য আমরা কিন্তু এখানে স্টিকার লাগাইছি, খুব চমৎকার একটা স্টিকার।
আচ্ছা
হট ফিফটি I, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি। বর্তমান বাজারে বক্স সহকারে যদি ইউজ ফোন নিতে চান, মিনিমাম আপনার হচ্ছে বারো থেকে তেরো হাজার টাকা হচ্ছে আপনাকে কি করতে হবে, ই করতে হবে, বাজেট করতে হবে। তো আমরা সেই রেটে দিব না, আজকে ধামাকা একটা রেট দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকায় বক্স এবং চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা।
আরও ধামাকা আছে, আর ভিডিওর শুরুতে আরও দু চারটা ধামাকা একটু দেখাই দিই, না দেখাইলে আপনারা হচ্ছে পিছিয়ে চলে যাবেন। আমরা ওয়ান প্লাসের যারা লাভার আছেন, ওয়ান প্লাসের ফ্ল্যাগশিপ, মোটামুটি ফ্ল্যাগশিপ লেভেলের যে ফোনগুলো, এটা হচ্ছে ওয়ান প্লাস সেভেন্টি, আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন। পনেরো ষোলো হাজার টাকা বাজেট করতে হবে না, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় আইফোন ওয়ান প্লাস সেভেন্টি পেয়ে যাবেন আপনারা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে আরও একটা, যারা স্যামসাং এর লাভার আছেন তাদের জন্য বিশাল এক সুখবর আছে, কিন্তু বিশাল সুখবর। যারা স্যামসাং এর লাভার আছেন, স্যামসাংকে ভালোবাসেন, স্যামসাং কেনার জন্য ফাইট খুঁজেন, ফাইট করেন, মানে বিভিন্ন মারামারি কাটাকাটি করতে হয়, স্যামসাং ছাড়া অন্য কোনো কিছু কিনবেন না। এটা হচ্ছে স্যামসাং এস টেন লাইট। যারা ফোন কেনার জন্য সব সময় সর্বদা করতেছেন ফাইট, তারা নিতে পারেন স্যামসাং এস টেন লাইট। এটার মধ্যে এমন একটা ধামাকা দিব যে ধামাকা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। স্যামসাং এস টেন লাইট দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা স্যামসাং এস টেন লাইট, এটা কোথাও পাবেন না, চ্যালেঞ্জিং বলে দিলাম।
আচ্ছা
আচ্ছা, তারপরে আমরা পর্যায়ক্রমে যারা পাইকারি বিজনেস করতে চান বা করেন, একটু ক্যামেরাটা ঘোরান, দেখেন প্রত্যেকটা মডেল আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, মিনিমাম দশ থেকে পনেরো পিস করে কালেকশন অ্যাভেলেবেল সবসময়ের জন্য পেয়ে যাবেন। তো যারা পাইকারি বিজনেস করতে চান ভাইয়েরা, সারা বাংলাদেশের যেখান থেকে আমার ভিডিও আগে পরে দেখে অনেক কাস্টমার এরকম আমাকে কথা বলছে, ভাই আপনার কথাটা ভালো লাগে, আপনি খুব গুছায় কথা বলেন।
আমরা কিন্তু ফোনের জগতের এই ইউজ ফোনের জগতে একেবারে শুরুর দিকে, অতএব শুধু কথায় না, আমরা কাজেও গোছানো। আপনি যদি ফোনের বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ চেষ্টা করব ভালো রেট দিয়ে, ভালো ভালো রেট দিয়ে ভালো ভালো কালেকশনগুলো আপনাদের দেওয়ার জন্য। কারণ বিজনেসের মূল মন্ত্রই হচ্ছে কিন্তু কালেকশন। যার যত বেশি কালেকশন হবে সেই বিজনেসে অত তাড়াতাড়ি উপরের দিকে যেতে পারবেন। তো সবাই কি বলবো, এই যে ভিডিওতে আমরা ধামাকা অফার শুরু করলাম, মাঝখানে শেষে লাস্টের দিকে শেষের দিকে শুরু সব দিকেই ধামাকা থাকবে। তো ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে বসে থাকেন, ইনশাআল্লাহ প্রত্যেকটা মডেলের মধ্যে ধামাকা পাবেন। চলেন তাহলে আমরা পর্যায়ক্রমে অফারগুলো দেখাই। এটা হচ্ছে Oppo A fifty three, punch hole camera, চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন, বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন। দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
আর যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু আছে, সেই জন্য ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে Oppo A fifty six, Oppo A fifty six, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে প্রত্যেকটা মডেল। দেখেন এইখানে যে আপনার ইনটেক যে পলিটা আছে, ইনটেক পলিটাও কিন্তু এখন আছে, যে সামনেও পলি আছে, পিছনেও কিন্তু পলিটা করা আছে। তো এ ফিফটি সিক্স যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র নয় হাজার টাকা করে পার পিস। এটা কিন্তু five G, A fifty six five G.
নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে, দেখেন কয়টা উঠাবো একসাথে বলেন। এটা হচ্ছে এ পঞ্চান্ন এস। সবাই কি বলবো, ওই ভাইয়েরা, ওই ভাই তুই পুরান ফোন বেচ, এখনই কিনে নে ওপ্পো এ পঞ্চান্ন এস। কারণ ওটা হচ্ছে এটা ফাইভ জি, ফাইভ জি নেটওয়ার্কের মধ্যে যারা ফোন চালাতে চান, তাও আবার দশ হাজার টাকা বাজেটের মধ্যে ফাইভ জি নেটওয়ার্কের ফোন যারা চালাতে চান তারা অবশ্যই এই মডেলটা নিতে পারেন। এটা হচ্ছে ওপ্পো এ পঞ্চান্ন এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, বক্স চার্জার সব সময়ের জন্য পেয়ে যাবেন, সাথে কিন্তু থাকছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ওয়ারেন্টি।
ওকে
আর যারা পাইকারি নেবেন তাদের জন্য ধামাকা রেট থাকবে। তো এই মডেলটা আজকের বাজারে সবচাইতে চিপ রেট দেওয়ার চেষ্টা করবো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। যার যত পিস লাগে নিতে পারবেন, পাঁচ দশ পনেরো বিশ, যার যত পিস লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে ওকে
এরপরে দেখা হচ্ছে আমরা ভিভো, যারা ভিভো লাভার আছেন, এটা হচ্ছে Vivo Y fifty, Vivo Y fifty Y পঞ্চাশ। এটা তো কিন্তু আট জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটাতে ছয় একশো আঠাইশ হয়, আট একশো আঠাইশ হয়, আট দুইশো ছাপ্পান্ন হয়, তিনটা ভেরিয়েন্টের আছে। তো এখন যে ফোনগুলো আমাদের কাছে আছে একেবারে ফুল ইনটেক এবং নিউ কন্ডিশনের মডেলগুলো, বক্স এবং চার্জার সহকারে। যারা এই মডেলটা নেবেন ওপ্পো এ ফিফটি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঞ্চুয়াল ক্যামেরা, কিন্তু পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, সব মিলিয়ে অস্থির একটা ডিভাইস। আবার পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি একটা ইউজ করা আছে। তো এই ফোনটা যারা এই মডেলটা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে।
আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি।
হ্যাঁ, যার যত পিস লাগে।
আচ্ছা আচ্ছা, দারুণ প্রাইস কিন্তু। তারপর ভাইয়া?
তারপর আমরা চলে যাব জাতির ক্রাশে। জাতি যে মডেলের উপরে বারবার বারবার ক্রাশ খায়, দেখেন এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, আরও আছে বক্স ভরা, যার যত পিস লাগে, পাঁচ পিস দশ পিস, যার যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হাতে সারে না।
সামনে আছে ইলেকশন, আমাদের কাছে আছে ভরপুর কালেকশন, যার যত পিস লাগে পাইকারির জন্য খুচরার জন্য যার যত পিস লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে রেডমি নোট এইট প্রো, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন। অফিসিয়াল দাম আছে প্রায় একুশ হাজার টাকা, আমাদের কাছে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা,
মাত্র নয় হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট এ ক্যাটাগরির মাল। এই ফোনগুলো নিয়ে যারা বিজনেস করতে চান, আর যারা ফোনের কমেন্টে অনেক সময় লেখেন ভাই আগে পরে আরও কিছু ডিসকাউন্ট রেটে দেখি, ডিসকাউন্ট রেটে ফোন আপনাকে দেওয়া যাবে, দুইশো তিনশো টাকা কমে নিতে পারবেন, মালের কোয়ালিটি খারাপ হবে। বাট ব্যবসা করে দুর্নাম করার জন্য আমরা ব্যবসা করতে বসি নাই, দুইশো তিনশো টাকা বেশি নিব, প্রোডাক্ট এই ক্যাটাগরির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো যাতে আপনি ফোন নিয়ে চালায় শান্তি পান। যদি বিজনেস করতে চান যাকে দিবেন। আর যারা গ্রাম এলাকার মধ্যে যারা বিজনেস করতে চান একেবারে প্রত্যন্ত অঞ্চলে, কারণ প্রত্যন্ত অঞ্চলগুলো কিন্তু সেন্সিটিভ একটা জায়গা, ওইখানে এলাকা ভিত্তিক কাস্টমারগুলো থাকে। যদি আপনি একটু কম দামি ফোন নিয়ে প্রোডাক্ট খারাপ হয়, অবশ্যই মানুষের সাথে তর্ক বিতর্ক হবে, মুখ কালাকালি হবে। অতএব যারা বিজনেস করতে চান তাদেরকে বলবো আপনার গুণগত মানটা অবশ্যই ধরে রাখতে হবে, তাইলেই ব্যবসাতে সফল হতে পারবেন। কারণ কি, গুণের ব্যাপারে, মালের গুণগত মানের ব্যাপারে যদি আপনি কম্পেয়ার করেন কোনোদিনও ব্যবসা সফল হতে পারবেন না। ব্যবসা যত ভালো সার্ভিস হবে, প্রোডাক্ট যত ভালো মানের হবে, ব্যবসা আলহামদুলিল্লাহ অনেক ভালো পর্যায়ে যাবে। আচ্ছা, কথা না বাড়িয়ে আমরা চলে যাব হচ্ছে ভিভোতে। যারা ভিভো লাভার আছেন, Vivo Y nineteen, Vivo Y উনিশ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপের জন্য, হিউজ হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপের জন্য যারা ফোন চালাতে চান তারা এই মডেলটা অবশ্যই নিতে পারেন। ভিভো ওয়াই নাইনটিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে সর্বকালের সবচেয়ে সেরা ডিসকাউন্ট রেটে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে।
সাত হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশগুলো পেয়ে যাবেন। আমরা দেখাবো হচ্ছে এ নাইন টোয়েন্টি টোয়েন্টি। এটা এমন একটা ডিভাইস যেটা সম্পর্কে বলার জন্য অনেক বেশি গবেষণা করতে হবে না, কারণ এই প্রোডাক্টটা আমাদের ফ্যামিলিগত চালানো phone. Vivo Oppo A nine twenty twenty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পঁয়তাল্লিশ এমএজের বিগ ব্যাটারির একটা ফোন, হিউজ পরিমাণে চার্জ থাকে। এই মডেলটা যারা নেবেন বক্স এবং চার্জার সহকারে, তাদের জন্য আজকের বাজারে সবচেয়ে ধামাকা রেট থাকবে মাত্র আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো।
আট হাজার তিনশো।
তারপর
আচ্ছা, বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত যে মডেলটা, সবচেয়ে বেশি সেল যে মডেলগুলো, তার মধ্যে অন্যতম একটা মডেল হচ্ছে রেডমি তেরো সি। দেখেন কত সুন্দর একটা ডিজাইন এবং শেপ করছে, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি, বক্স এবং চার্জার। অন্যান্য ভিডিওতে কিন্তু বক্সের সাথে চার্জারের আমরা হচ্ছে প্রোভাইডটা করিনি, আজকে থেকে চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন বক্স এবং চার্জার সহকারে। হান্ড্রেড পার্সেন্ট এ ক্যাটাগরির মাল, এর ডিসকাউন্ট রেটে দিব, দাম দিয়ে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে, যার যত পিস লাগে নিতে পারবেন। মালের কোয়ালিটি ভালো।
এখন আপনি যত পিস ভালো লাগে নিতে পারেন।
আর যদি কেউ কৃপণ মানুষ হন, একটু কমে নিতে চান, পাঁচশো টাকা ডিসকাউন্টে বি ক্যাটাগরি মালগুলো নিতে পারবেন, আমাদের কোনো সে নাই। আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে S one, Vivo S one, super AMOLED display, in display fingerprint, এক দুই তিন চার পাঁচ ছয়, আমাদের কাছ থেকে ফোন কেনার জন্য আপনাদের নাই কোনো ভয়, কালেকশন আছে এক দুই তিন চার পাঁচ ছয়, যার যত পিস লাগে দেওয়া যাবে। যদি দশ পিস নিতে চান তাও দেওয়া যাবে। দেখেন এই যে এখানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু আমাদের এই কার্টুনগুলো কালেকশন করা আছে। এই পাশে দেখেন, কারণ আমরা মূলত এই মার্কেটে পাইকারি বিজনেস করে থাকি, শুধু মার্কেটে না সারা বাংলাদেশে করে থাকি। এইখান থেকে সারা বাংলাদেশের যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা পুরান উদ্যোক্তা আছেন, হিউজ পরিমাণে পাঁচ পিস দশ পিস দুই পিস এক পিস তিন পিস করে নিয়ে যারা বিজনেস করতে চান, এক পিস যদি নিয়েও বিজনেস করতে চান আমাদের কাছে আসতে পারেন। আলহামদুলিল্লাহ দশ পিসের জন্য যে রেট থাকবে এক পিসের জন্য সে রেটই থাকবে। আমরা এস ওয়ান নিয়ে কথা বলতেছিলাম, super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। যারা আট দুইশো ছাপ্পান্ন নেবেন তাদের জন্য হচ্ছে আট হাজার আটশো টাকা, আর যারা আট একশো আঠাশ নেবেন তাদের জন্য আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র আট হাজার চারশো টাকা করে।
এখন যারটা যেটা ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওকে
আচ্ছা, তারপরে চলে যাবো ওপো এফ পনেরো। দেখেন প্রত্যেকটা মডেলই কিন্তু গুনে গুনে দেখাই দেয়, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে কালেকশন আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে কালেকশন আছে। সামনে ঈদ, আর সবসময় যেহেতু আমরা পাইকারি বিজনেস করে থাকি এই জন্য কালেকশনের ব্যাপারে হচ্ছে আমরা একটু কম্প্রোমাইজ করতে পারি না। এটা হচ্ছে ওপো এ এফ পনেরো, এফ পনেরো super AMOLED display, in display fingerprint, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, লাল নীল সাদা কালা, যার যেটা লাগবে ভালা, লাল নীল সাদা কালা, কার কোনটা লাগবে ভালা, লাল লালটারও যেই দাম কালাটারও সেই দাম, সাদাটার যেই দাম লালটারও সেই দাম, মাত্র আট হাজার পাঁচশো টাকা করে ওপ্পো এফ পনেরো, super AMOLED display, in display fingerprint, অস্থির লেভেলের একটা ক্যামেরা পাবেন। যারা টিকটক লাইকই করতে চান, দশ হাজার টাকা বাজেটের নিচের ফোনগুলো যারা কালেকশন করতে চান তারা এই মডেলটা অবশ্যই নিতে পারেন।
ওকে,
আচ্ছা, আমরা এরপরে পর্যায়ক্রমে আরও কিছু মডেল দেখাবো, যেহেতু মোটামুটি কিছু কালেকশন দেখাইলাম। আমরা আবারও চলে যাবো হচ্ছে ডিসকাউন্টে। ওই যে আমপাতা জোড়া জোড়া অফার আছে, বক্সে ভরা, আজকে বক্সে ভরার মালগুলোই হচ্ছে বাইরে নিয়ে আসছি আমরা। কিছু এবার কিছু আরও ধামাকা রেট দেখাবো। দেখেন যারা গেমকে ভালোবাসেন, গেমের যারা লাভার আছেন, তারা পোকো এক্স থ্রি প্রো বা এক্স থ্রি চিনেন না এরকম কোনো মানুষ বাংলার বাজারে নাই যারা গেমকে ভালোবাসেন। এই ফোনটা এমন একটা ডিভাইস, এটা কিন্তু কিনে নিয়ে গেমের জন্য ভাড়াও দেওয়া যায়। আপনি চাইলে ভাড়ায় গেমস ভাড়া দিয়ে আপনি বিজনেস করতে পারবেন। পোকো এক্স থ্রি প্রো যারা আছেন আমার ব্রো, যারা গেমকে ভালোবাসেন, পোকো এক্স থ্রি প্রো আজকের বাজারে সবচাইতে, বাংলাদেশের ইউজ ফোনের বাজারে সবচাইতে ধামাকা রেট দিব, কথা দিলাম, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পোকো এক্স থ্রি প্রো।
নয় হাজার পাঁচশো টাকা,
এর আগে কোনোদিন পাইছেন আপনি ইউটিউবার, আপনি বুকে হাত দিয়ে বলেন যে কারো ভিডিওতে নয় হাজার পাঁচশো টাকায় পোকো এক্স থ্রি দেখাইতে পারছেন?
সেটা বড় কথা না, এই প্রাইসে কি দেওয়া সম্ভব?
এক পিস আছে, সম্ভব অসম্ভব কি আমি বলছি না, অপেক্ষার দিন শেষ। মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু ইউজ ফোন দিছি, আপনি বিষয়টা বুঝতে হবে ভাইয়া। এই ফোন আপনি অন্য দোকানে যান মিনিমাম সাড়ে পাঁচ হাজার, মিনিমাম সাড়ে পাঁচ হাজার টাকা, আমাদের কাছে কত এক হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
আচ্ছা,
অসম্ভবকে সম্ভব করে বিল্লাল ভাইয়ের কাজ। জলিল ভাই হলো আমার খালতো ভাই, তার সেই কার্যক্রম আমার কার্যক্রম শেষ। আমরা অসম্ভব বলতে কোনো কিছু নাই, সেল করি বেশি লাভ করি কম, এটাই হচ্ছে আমাদের ব্যবসার মূল দম। ব্যবসা করার জন্য যে একটা দম নিতে হয় সেই দমের একটা কার্যকারিতা থাকতে হবে। আমরা আলহামদুলিল্লাহ সারাদিনে এক দেড়শো পিস মাল বেচি, আপনি পাঁচশো টাকা দুশো টাকা করে লাভ করলাম, কোনো সমস্যা নেই। আচ্ছা, এক্স থ্রি প্রো পালা শেষ, এবার যাব আমরা সবচাইতে আশ্চর্যজনক যে বিষয়টা আছে সেটাতে চলে যাব। এটা হচ্ছে Aquos zero two, Aquos zero two curve ডিসপ্লের একটা ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ফুল কার্ভ। ফুল কার্ভের মধ্যে যারা ফোন নিতে চান তারা এই আকোয়াস জিরো টুটা নিতে পারেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
বারো হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লে।
বারো হাজার পাঁচশো টাকা পাইকারি তো পাবেন না, বারো হাজার পাঁচশো টাকায় সানজিদ টেলিকমে বিল্লাল ভাইয়ের কাছে আকোয়াস জিরো টু পেয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা, ধামাকা রেটের মধ্যে আরও একটা ধামাকা দেখাবো। দেখেন আজকের বাজারে সবচেয়ে আরও একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে রিয়েলমি সি ইলেভেন।
ওকে,
যারা পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারির ফোন কিনতে চান, মানে আপনি রাফ অ্যান্ড টাফ চালানোর জন্য সেকেন্ডারি একটা ফোন ইউজের জন্য একটা ফোন কিনতে চান, তারা রিয়েলমি সি ইলেভেনটা নিতে পারেন। দুই জিবি বত্রিশ জিবি হলেও পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারির একটা ফোন পাবেন, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি ফর পাঁচ হাজার।
আচ্ছা, পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, Poco M two Pro, M two Pro gaming এর জন্য প্রসিদ্ধ একটা মডেল।
M two Pro,
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, পাঞ্চহোল ডিসপ্লের অ্যামোলেড ডিসপ্লের phone Poco M two Pro বারো তেরো হাজার টাকা না, আজকের ভিডিওর জন্য মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন, নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা। আচ্ছা,
Redmi Note nine Pro, দেখেন নোট নাইন প্রো সম্পর্কে বলার কিছু নাই, গেমিং সিরিয়ালের মধ্যে এটা অন্যতম একটা মডেল।
Note nine Pro
আর আজকের এটা তো ধামাকা একটা রেট থাকবে। রেডমি নোট নাইন প্রো আপনার বারো তেরো হাজার টাকার নিচে কোনো দোকানে পাবেন না, আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় gaming phone Redmi Note nine Pro.
নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা ধামাকাতে ছিলাম, ধামাকার বাইরে এবার আমরা একটু চলে যাই। আমরা এবার পর্যায়ক্রমে আরও কিছু মডেল দেখাই। আচ্ছা, কার্ভ ডিসপ্লের মধ্যে ওয়াও অস্থির একটা মডেল, এটা হচ্ছে Oppo Reno five Pro. Oppo Reno five Pro আপনারা জানেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং সম্পূর্ণই ডুয়েল কার্ভের একটা model. Oppo Reno five Pro বাইশ হাজার তেইশ হাজার টাকা না, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা করে, আঠারো হাজার পাঁচশো টাকায় Oppo Reno five Pro।
আঠারো হাজার পাঁচশো। ওকে,
আচ্ছা, Vivo V twenty seven Pro, Vivo V twenty seven Pro প্রায় পঁয়তাল্লিশ ছিচল্লিশ হাজার টাকা অফিসিয়াল প্রোডাক্টের এই ফোনটা। দেখেন ক্যামেরাটা যদি একটু দেখান কত সুন্দর দেখায়, দেখছেন?
আচ্ছা
ভাইয়ের গেঞ্জির রং সাদা, ইউজ ফোনে বিল্লাল ভাই সবার দাদা। কারণ কি, ইউজ ফোনের কালেকশনের মধ্যে আমরাই কিন্তু প্রথম, আমাদের থেকে আমাদের উপরে দাদাগিরি করার মতো আলহামদুলিল্লাহ ইউজ ফোনের বাজারে কেউ নেই। এমন রেট দিব দাদা কেঁপে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে Vivo V twenty seven Pro, দাম থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, বিগ ডিসকাউন্টের ফোন, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো। ওকে,
আচ্ছা, এরপরে চলে যাব Vivo S one Pro. Oh my god, huge পরিমাণে কালেকশন, কার কত পিস লাগবে বলেন দেওয়া যাবে।
huge quantity.
এত ফোন একসাথে কেউ কি দেখায়, কষ্টকর বিষয়, তারপরও কষ্ট করে দেখাইতে হয়। কারণ কি, এক পিস দুই পিস দেখাইলে মানুষ মনে করে যে ছোটোখাটো দোকানদার। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বড় হয়ে গেছি, আরও দোয়া করেন যাতে সামনের দিকে আরও বড় হয়ে আপনাদের ভালো সার্ভিস দিতে পারি। এটা হচ্ছে Vivo S one Pro, super AMOLED display, in display fingerprint, র্যামগুলো পেয়ে যাবেন আট জিবি এবং একশো আঠাশ জিবি, এগুলো অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা
বক্স চার্জার সব কিছুই পাবেন, ধামাকা ডিসকাউন্টে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে। Vivo S one Pro hundred percent A ক্যাটাগরির মাল। আর যদি কেউ কৃপণতা করে আরও কিছু কমাইতে চান, বি ক্যাটাগরির মাল আরও ডিসকাউন্ট আছে, ফোন দিবেন কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে পিক্সেল সিক্স এ। দেখেন পিক্সেল সিক্স এগুলো যার যত পিস লাগে দেওয়া যাবে, এগুলো কিন্তু রেটগুলো সব জায়গায় অ্যাভেলেবেল। তো যমুনায় যান বা বসুন্ধরা যান, এই ধরনের মডেলগুলো অ্যাভেলেবেল পাবেন। আমরাও বিক্রি করি, কিন্তু আমরা ডিসকাউন্টে বিক্রি করি। যমুনায় যান একুশ হাজার বাইশ হাজার টাকা, আমাদের কাছে আসেন মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায় Pixel six A super AMOLED display, in display fingerprint এবং ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল, এটা তো আপনারা সবাই জানেন। আচ্ছা, পিক্সেল সিক্স এর পরে আমরা চলে যাবো Redmi Note eight Pro.
Note eight Pro,
Note eight Pro gaming একটা device. Redmi Note eight Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের আপডেট স্টোরেজের ফোনগুলো। রেডমি নোট এইট প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সব কিছুর সাথে পেয়ে যাবেন। দাম পড়বে মাত্র আট হাজার সাতশো টাকা করে, আট হাজার সাতশো।
আট হাজার সাতশো। আচ্ছা,
আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে ভিভো ওয়াই এগারোতে। বিগ বাজেটের না big battery phone, big budget না বিগ ব্যাটারির ফোন ভিভো ওয়াই এগারো। আপনারা জানেন এটা তিন বত্রিশ এবং চার চৌষট্টি দুইটা ভেরিয়েন্ট হয়। নতুন করে আপডেট ভার্সনে এবং আপডেট স্টোরেজে ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, বক্স আছে, চার্জার আছে, সব কিছু সহকারে দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
পাঁচ হাজার পাঁচশো।
আর যদি পাইকারি কেউ নিতে চান তাদের জন্য আরও ধামাকা আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে দেখা হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
ওয়াই সতেরো।
কালার কম্বিনেশন সবসময়ের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, আমাদের কাছে হিউজ পরিমাণে স্টকগুলো অ্যাভেলেবেল থাকে, দশ পিস বিশ পিস নিতে পারবেন। ওয়াই সতেরো এটা পাঁচ হাজার এমএচ ব্যাটারি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে রাফ এবং টাফ চালানোর জন্য। এবং এই ফোনগুলো সম্পর্কে অনেকেই বলে ভাই কপি ক্লোন কিনা। ভাই এই সহজ বিষয়টা বুঝেন, আপনার এই দশ পনেরো হাজার টাকা বাজেটের একটা অফিসিয়াল বাজেটের ফোন কপি ক্লোন করার তো কিছু নেই, এগুলো আনঅফিসিয়ালি ইনটেক। আপনি একটা মডেল যখন মার্কেট আউট হয়ে যায়, এটা আনঅফিসিয়ালি আবার বাজারে আসে, এই ধারণাগুলো আপনাদের রাখতে হবে। এটা হচ্ছে ওয়াই সতেরো, দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর যারা ছয় একশো আঠাশ নেবেন তাদের জন্য ছয় হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমরা চলে যাব Note seven, Redmi Note seven ছয় জিবি একশো আঠাশ জিবি। আপনারা জানেন গ্লাস বোর্ডের এই ফোনটা গেমিং প্রসেসর স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসর ইউজ করা আছে, চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি আছে, বক্স এবং চার্জার আছে, দামও খুবই চমৎকার আছে, দাম থাকবে মাত্র সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো। ওকে,
আর ওয়ান ফাইভ, এটা নিয়ে প্রত্যেক ভিডিওতেই বলি, প্রতি প্রতি ভিডিওতেই সেল করি। এটা চার R one five super AMOLED display, in display fingerprint, আর ছয় জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ বর্তমানে, আট দুশো ছাপ্পান্ন ডিসপ্লে ফিঙ্গার, চিপ রেটের ফোন মাত্র ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাবেন আর ওয়ান ফাইভ, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো।
ভিভো ভি পনেরো, যারা পপ আপ ক্যামেরার ফোন কিনতে চান, কারণ পপ আপ ক্যামেরার ফোন এই জন্যই কিনবেন, এগুলোর ক্যামেরাগুলো কিন্তু বড় অস্থির থাকে, ঠিক আছে,
আচ্ছা,
ক্যামেরাগুলো অস্থির থাকবে। তো এই ক্যামেরার ফোনগুলো যারা কিনতে চান আজকে ধামাকা একটা রেট দিয়ে দিব মাত্র আট হাজার টাকা করে ভিভো ভি পনেরোগুলো পপ আপ ক্যামেরার ফোনগুলো অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
আমরা দেখাবো Oppo A three S, ভাই বলছে বেস্ট মডেলের নাম হচ্ছে এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ জিবি, বেচার জন্য সেরা রেট। যারা বিজনেস করতে চান অল্প টাকা বাজেটের, ভোলা, গলাচিপা, বরিশাল, মানে ঢাকার একেবারে বাইরে, বাইরে বলতে এমন বাইরে একেবারে প্রত্যন্ত এলাকায় যারা ফোন কিনবেন কিন্তু অল্প টাকা বাজেট, পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা বাজেট, এই ধরনের বাজেটের জন্য, মানে এই ধরনের বাজেটে ফোন নিয়ে যারা বিজনেস করতে চান তারা এই মডেলটা অবশ্যই নিতে পারেন। এটা কিন্তু আইফোন ক্যাটাগরির মডেল। আইফোনে হচ্ছে ফেস লক থাকে, ফিঙ্গারপ্রিন্ট থাকে, এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, কিন্তু মাগার ফেস লক আছে, সামনে ধরবেন আর খুলে যাবে, চেহারায় ধরবেন আর খুলে যাবে। তো ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, চার হাজার পাঁচশো এমএস ব্যাটারি আছে, বক্স আছে, চার্জার আছে, দামও খুবই চমৎকার আছে, মাত্র পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবেন।
পাঁচ হাজার টাকা।
যদি পাইকারি নেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে, আর লোকাল বাজার খুচরা বাজারের জন্য মাত্র পাঁচ হাজার টাকা, সময় উপযোগী মডেল।
আচ্ছা আচ্ছা,
আমরা চলে যাব ভিভো ওয়াই এইটটি ফাইভে।
ওকে, Y T five
Vivo Y eighty five পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি। আর ভিভোর ফোন সম্পর্কে বলার কিছু নাই, রাফ টাফ চালানোর জন্য ভিভোর চেয়ে বেস্ট অন্য কোনো মডেল হতে পারে না। ভিভো ওয়াই এইটটি ফাইভ এটাও পাঁচ হাজার এমএস ব্যাটারি না, চার হাজার পাঁচশো এমএস ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
যাদের ঘরে আছে সুন্দর সুন্দর নারী তারা কিনতে পারেন ভিভো ওয়াই নাইনটি থ্রি। ঠিক আছে, ওয়াই নাইনটি থ্রি এমন একটা মডেল, মানে রাফ অ্যান্ড টাফ চালাবেন, চার্জ ব্যাকআপ লাগবে, ইউটিউব চালাবেন, ফেসবুক চালাবেন, আরও অন্যান্য আদার্স ছোটোখাটো গেমসগুলো খেলবেন, অল্প টাকার মধ্যে খেলতে চান, তারা কি করবেন, তারা অবশ্যই মডেলটা নিতে পারেন।
হুম হুম
কালার কম্বিনেশন বলেন লাল, নীল, সাদা, কালো, সব ধরনের কালারগুলো অ্যাভেলেবেল বাজারে পাবেন। দামও খুবই চমৎকার থাকবে, দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
আমরা চলে যাবো আইফোনে। যারা আইফোনে লাভার আছেন, আইফোন সবসময় ভিডিওতে কমেন্ট করেন ভাই আইফোন দেখান, আইফোন দেখান। আইফোনে কিন্তু আজকে কয়েকটা মডেল আমাদের কাছে আছে। আমরা দেখাবো আইফোন সিক্স, চৌষট্টি G B storage, hundred percent battery health, box আছে, চার্জার আছে, দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
এরপরে দেখাবো হচ্ছে iPhone six S. iPhone six S একশো আঠাশ জিবি এক্সট্রা এডিশনাল যে স্টোরেজটা, এটা অ্যাভেলেবেল সব বছরে সারা সারা মাস পাবেন না। তো এক্সট্রা এডিশনের বছরে একটা সময় আসে, একশো আঠাশ জিবি স্টোরেজ, দামও খুবই চমৎকার, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। ওকে,
আইফোন সিক্স প্লাস, যারা অল্প টাকায় আইফোনের একটু বড় ডিসপ্লে ফোন খুঁজেন তাদের জন্য iPhone six plus.
সিক্স প্লাস
iPhone six plus এটা চৌষট্টি G B storage, hundred hundred percent battery health, দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আইফোন সেভেন প্লাস একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পাবেন।
ওকে, তেরো হাজার পাঁচশো,
আইফোন এইট প্লাস চৌষট্টি জিবি স্টোরেজ, দেখেন আইফোন এইট প্লাস কিন্তু বর্তমান বাজারে অ্যাভেলেবেল না, গ্লাস বডির মধ্যে করছে, তো খুবই সুন্দর এবং সুন্দর শেপ, সুন্দর ডিজাইন। তো আইফোন এইট প্লাসগুলো যারা নেবেন sixty four G B battery health, sixty four G B storage এবং ব্যাটারি হেলথ থাকবে হান্ড্রেড পার্সেন্ট, দামও খুবই চমৎকার থাকবে, মাত্র ষোলো হাজার টাকা করে পেয়ে যাবেন আইফোন এইট প্লাস।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা সোনিতে ছিলাম আমরা, সোনি সম্পর্কে অনেক কিছুই বলি, টাকা পয়সায় যারা দরিদ্র তারা কিনে সোনি।
আচ্ছা,
সোনির অনেক মডেলগুলোই আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, সেল হয়ে গেছে, সামনে চলে আসবে আবার, যার যেটা লাগে অবশ্যই বলতে পারবেন। আপাতত সোনি এক্সপিরিয়া ফাইভ, একেবারে অল্প টাকার মধ্যে সোনি চালাবেন। সোনি কেন চালাবেন? সোনি দিয়ে বিয়ে শাদি অন্যান্য যে প্রোগ্রামগুলো দেখেন, এই যে সোনিতে কিন্তু এই একটা ক্যামেরা, এই যে একটা ক্যামেরা, ডিএসএলআর ক্যামেরার যে প্রোগ্রামগুলো আছে, যারা ডিএসএলআর ক্যামেরা দিয়ে ইউটিউব করতে চান, ইউটিউবিং করতে চান, গ্রামে বসে বসে বিভিন্ন ভিউগুলোর হচ্ছে ইউটিউবিং করবেন, একটা ইউটিউবার হবেন, ইউটিউবার হওয়ার স্বপ্ন যারা দেখতেছেন তারা অবশ্যই সোনিটা নিতে পারেন, কারণ আপনার ক্যামেরা কেনার দরকার নেই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে। মাত্র তেরো হাজার টাকা দিয়ে সোনি এক্সপেরিয়া ফাইভ কিনবেন, ইউটিউবার হয়ে যাবেন। ছয় জিবি চৌষট্টি জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন। আবার আলাদা করে আপনি কি লাগাইতে পারবেন, যে মেমোরি কালেকশন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপর আমরা চলে যাব চোদ্দো সিতে। যারা বর্তমানে চোদ্দো সির কিন্তু হিউজ পরিমাণে চাহিদা, কারণ হচ্ছে এই অল্প টাকার মধ্যে এত সুন্দর একটা ফোন দেখছেন, ক্যামেরার ব্যাকআপ ব্যাকআপ ক্যামেরার যে ডিজাইনটা করছে অস্থির, কালারগুলো অ্যাভেলেবেল সবসময়ের জন্য আমাদের কাছে পেয়ে যাবেন। বক্স অ্যাভেলেবেল আছে আজকের জন্য, চার্জারও আছে। আজকের ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য চার্জার আছে। রেডমি চোদ্দো সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকের বাজারে সবচেয়ে ধামাকা রেট থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকায়। এর আগের ভিডিওতে চোদ্দো সি দিয়ে প্রায় একশো পিসের মতো চোদ্দো সি সেল করছি, আরও একশো পঞ্চাশ পিস স্টক আছে। যারা পাইকারি খুচরা যে যেভাবে নিতে চান অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে বেশি বেশি করে অর্ডার দিয়ে দিবেন।
ওকে,
আমরা চলে যাবো রেডমি বারো, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন রেডমি বারো। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আজকে রেডমি বারোতে হিউজ পরিমাণে ডিসকাউন্ট থাকবে। রেডমি বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ অ্যাভেলেবেল পাবেন, দামও খুবই চমৎকার থাকবে, দাম থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে।
দশ হাজার পাঁচশো।
বলে দিলাম দশ হাজার পাঁচশো টাকা, ধামাকা অফার।
আচ্ছা,
আচ্ছা, ওপ্পো এফ উনিশ প্রো বক্সটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অফিসিয়াল বক্স সহকারে, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা যদি অন্যান্য জায়গায় যান আপনি চোদ্দো থেকে পনেরো হাজার টাকা, আজকে আমাদের কাছ থেকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা নিতে পারেন। হিউজ পরিমাণে ডিসকাউন্ট বক্স সহ, বক্স সহ হিউজ পরিমাণে ডিসকাউন্ট।
আচ্ছা ওকে,
আচ্ছা, তারপর আমরা দেখাবো স্যামসাং এ তেরো।
এ তেরো।
হ্যাঁ, স্যামসাং এ তেরো, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার M H big battery, side mounted fingerprint. এ তেরো যারা নেবেন তাদের জন্য মাত্র এগারো হাজার পাঁচশো টাকা কিনা দামে সেল করে দিব। ফোনটা অনেকদিন ধরে আসছে আমাদের কাছে, এর জন্য কিনা দামে ছেড়ে দেবো কুরবানি উপলক্ষে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। ওকে,
আচ্ছা, আমরা মোটরোলার একটা খুবই চমৎকার একটা মডেল দেখাবো। মোটরোলার কিন্তু প্রচুর পরিমাণে আমাদের দেশে হচ্ছে ইউজার বর্তমানে বাড়তেছে মোটরোলা। এটা হচ্ছে Motorola G twenty one, G twenty one.
okay,
তো এই ফোনটা যারা নেবেন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান মানে দুই হাজার একুশ এটার মডেলটা, এই মডেলটা যারা নেবেন এটাতে কিন্তু একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, AMOLED display, punch hole punch hole display AMOLED.
আচ্ছা,
তো এই ফোনটা যারা নেবেন আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন, দামও খুবই চমৎকার থাকবে, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবে, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো।
আমরা চলে যাবো স্যামসাংয়ে। যারা স্যামসাংয়ের লাভার আছেন, আটচল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বাজেটে অফিসিয়াল ফোন কিনতে চান, সেই মডেলটাই যদি আনঅফিসিয়ালে আনইউজ আমাদের কাছ থেকে কিনতে চান তাহলে দাম পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
তার মানে কি প্রায় sixty sixty five percent discount আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। A fifty three five G, ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবল, ফুল ফ্রেশ কন্ডিশন। এটার মধ্যে কালার আছে প্রায় তিনটা কালার হয়, লাল সরি সাদা, কালো আর হচ্ছে এই কালারটা, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা ভিভোতে চলে যাব। ভিভোর যারা লাভার আছেন, ভিভোর দুই হাজার চব্বিশ ভার্সনের মডেলের যারা ফোন খুঁজতেছেন, মানে আপডেট মডেলগুলোর মধ্যে ইউজ ফোন খুঁজতেছেন, Vivo Y twenty eight E five G, AMOLED display, side finger, এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, কপি শেপের একটা প্রায় কপি কালার বলা হয় এটাকে।
Okay, আচ্ছা,
তো ব্রাউন কফি, এই কালারগুলো অ্যাভেলেবেল পাবেন, এটা এক্সট্রা একটা কালার, এই কালারগুলো অ্যাভেলেবেল পাবেন না। তো এই কালার যাদের পছন্দনীয় কালার এই ফোনটা কিনতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। ওকে,
আমরা গেম দিয়ে শুরু করছিলাম, গেম দিয়ে শেষ করব। আমাদের প্রত্যেকটা ভিডিওই আমরা গেম মাথায় নিয়ে করি, কারণ হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিতে হয়, হিউজ পরিমাণে কালেকশন থাকতে হয়, সেলও হিউজ পরিমাণ করি আলহামদুলিল্লাহ। তো সর্বশেষ আমরা একটা মডেল দেখাবো, এটা হচ্ছে নার্জো থার্টি। যারা গেম খেলেন এই ফোনগুলো অনেক খোঁজেন পান না।
নার্জো থার্টি,
নার্জো থার্টি আপনারা জানেন স্ন্যাপড্রাগনের প্রসেসর, গেমিং প্রসেসরের ফোন, ছয় জিবি চৌষট্টি জিবি হলেও র্যান্ডমলি গেম খেলার জন্য যারা এই ফোনটা কিনতে চান তাদের জন্য দাম থাকবে আজকের বাজারে ডিসকাউন্ট প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো।
তো এগারো হাজার পাঁচশো।
ওকে।
এই ছিল আজকের আমাদের এই কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন। প্রত্যেকটা মডেলের র্যাম রোম প্রসেসরগুলো বলার চেষ্টা করছি, দামগুলো বলে দিছি। এরপরেও যাদের হচ্ছে বুঝতে কষ্ট হয় অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বিশেষ করে যারা পাইকারি বিজনেস করতে চান বা করতেছেন বা করবেন চিন্তা ভাবনা করতেছেন, যারা করতেছেন ভালো কালেকশন করতে পারতেছেন না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের সহযোগিতা করার জন্য আমরা সর্বদা প্রস্তুত আছি। তো ভাই ভালো থাকেন সবাই ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।